ও মা, 1 মিনিট হয়ে গেল তো, আর 9 মিনিট কার সঙ্গে কথা বলবো? তাড়াতাড়ি চলে এসো সবাই। অতনু, কেমন আছো? শুভ বিকাল, শুভ বিকাল। অতনু, কেমন আছো বলো? পড়াশোনা কেমন চলছে? পড়াশোনা কেমন চলছে বলো? সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। রাধে রাধে, রাধে রাধে। বাঙালি, কেমন আছো বলো? কেমন আছো বলো বাঙালি, কেমন আছো? রাধে রাধে। আচ্ছা, সবাই তাড়াতাড়ি একটু চলে এসো। দুটোই ভালো, দুটোই ভালো চলছে। শরীরও ভালো আর তোমার পড়াশোনাও ভালো চলছে। ঠিক আছে, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। ভালো থেকো। আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছি বাঙালি। কেমন আছো বলো বাঙালি? হরে কৃষ্ণ, রাধে রাধে বান্ধবী, রাধে রাধে, রাধে রাধে। হ্যালো এমডি, বাংলাদেশ থেকে বলছো? আচ্ছা, তাড়াতাড়ি সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। স্কুল গিয়েছিলাম, স্কুল থেকে এলাম মাত্র। ও, স্কুলে কি করতে গেছিলে? ও, অতনু বলছো, ঠিক আছে। খাওয়া দাওয়া করেছো? কেমন আছো? ডাক্তার দেখিয়েছো? হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি। তো তোমাদের দাদাভাই টাইম পাইনি, ওষুধগুলো আনতে যেতে হবে। তো এখন যাচ্ছি ওষুধ আনতে, গুসকরায় যাব ওষুধ নিয়ে আসতে।
প্রেশার নেই একদম, কথা বলার এনার্জি হারিয়ে ফেলেছি। বৌদি, কি হয়েছে তোমার? এ কিছুই হয়নি গো, ঠান্ডা লেগেছে শুধু, ভালোই ঠান্ডা লেগেছে। সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। So cute, thank you. ঠিক আছে, টাইমে ওষুধ খেও। এই ওষুধ, আমাকে একটা ওষুধ দিয়েছিলাম, তো ভুলেই গেছি, আর যন্ত্রণা। কি বলছো? দাদাকে দেখা হয়নি। দাদা কি করে? একটা ব্যবসা করে গো। আচ্ছা, সবাই একটু স্ক্রিন উপরে ডবল টাচ করে দিও। সবাই একটু স্ক্রিন উপরে ডবল টাচ করে দিয়ে লাইকটা একটু ডান করে দিও, সবাইকে বলছি। সবাই একটু স্ক্রিন উপরে ডবল টাচ করে দিও। এই বান্ধবী, খাওয়া দাওয়া করেছো তো? ওষুধ নেওনি? ওষুধ খাইনি এখনো। তো কি বৌদি, তুমি এত সুন্দর কেন? 4 নম্বর লাইক করে দিলাম, 4 নম্বর লাইক করে দিলাম দিদিভাই, ঠিক আছে। ভগবান, শম্পা, ঠিক আছে। ভগবান তোমাকে এত সুন্দর কেন করেছে কেন? রাতে দেখা হবে দিদিভাই, ভিডিও বানাচ্ছি। ঠিক আছে, অবশ্যই ভিডিও করো, আবার দেখা হবে। আমিও এক্ষুনি লাইভটা এন্ড করব 10 মিনিটের মধ্যে। খুব কিউট লাগছে, thank you. কোথাও চললে নাকি দিদিভাই? রেডি হচ্ছে? হ্যাঁ, যাব, একটু গুসকরা যাব, ওষুধ কিনতে হবে। কিছু ওষুধ দিয়েছে তো, দুটো দিয়ে দিয়েছে, আরও কিছু ওষুধ আছে, সেগুলো আনতে দিতে হবে। বাই বাই, ঠিক আছে, লাভ you, love you. এই শম্পা, রাতে আমি আসতে পারবো না আজ। পেতনি নাকি? হ্যাঁ, আমি পেতনি। এই প্রদীপ, প্রদীপ গো, আমি পেতনি। প্রদীপ, কেমন আছো? তোমার মা কেমন আছে বলো?
কেমন আছে তোমার মা? ওকে, বাই বাই বাই। তাই নাকি? হ্যাঁ, ওকে দি, ঠিক আছে। কেমন আছেন? বাড়ির সবাই কেমন আছে? আপনারা ভালো আছি গো, সবাই ভালো আছি। কোথাও যাবে নাকি গো বন্ধু? হ্যাঁ গো বন্ধু, যাব, যাব বন্ধু। যাব। ভালো আছো দিদি ভাই? হ্যাঁ গো, ভালো আছি। ভালো থাকলে ভালো, অবশ্যই আমি ভালো আছি। হ্যালো রাজু, বলো বলো। তো কি নেব ভুলে যাচ্ছি। আরে ওই ডাক্তার ওষুধ লিখে দিয়েছে তো, দুটো ওষুধ দিয়েছে, আর সবগুলো কিনতে হবে। দিয়ে তোমার দাদাভাই আজকে আর গুসকরার ওইদিকে যাওয়ার টাইম পাবে না, দিয়ে বলছে তুমি নিয়ে আসো। আর আমার চারটে কাপড় আছে মানে দেওয়া। শম্পা রানী, বলো বলো, তোমার বাড়ি কোথায়? ওয়েস্ট বেঙ্গল। আপনার বাড়ি কোথায়? ওয়েস্ট বেঙ্গল। আমিও আসছি বন্ধু। ঘোড়ার ডিম। তাড়াতাড়ি তাড়াতাড়ি একটু লাইকটা ডান করো সবাই। ও ভালো, হ্যাঁ গো ভালো গো বন্ধু, ভালো আছি। ভালো আছি। চলো আমি রেডি হয়ে গেছি, এখন আমি যখন তখন চলে যাব। তুমিও কি, তুমি কি নাকি? ওকে বাই, ভালো থাকবেন। অবশ্যই তোমরা যারা যারা এসছো অবশ্যই একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করো। আমি সন্ধ্যার পরে লাইভে আসবো, মানে 8টার পরে। বাবা, হাতে লাগলো। ওকে, বাই বাই। ঠিক আছে, সবাই একটু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, দিয়ে অল বাটন ক্লিক করো। হ্যাঁ, হাই বৌদি, ভালো আছো? হ্যাঁ গো, ভালো আছি। শ্যামল, কেমন আছো বলো? ওকে ওকে ওকে, সবাই একটু স্ক্রিনের উপরে ডাবল টাচ করে দিও। বেবি যান, আজ আমি আসবো না, ভালো থাকো। এই কোথায় যাবে তুমি? আসবে না? আমি সত্যি বলছি, আমি আসছি। এ পাখামো মেরো না তো একদম, ঠিক আছে?
বিয়ে বাড়ি, ও বিয়ে বাড়ি যাবে, ঠিক আছে বান্ধবী। আমি তো ভাবলাম যে তুমি মনে হয় এমনি বলছো। না না গো, অবশ্যই বিয়ে বাড়ি যাও, সুন্দর করে সেজে গুজে বিয়ে বাড়ি যাবা, তোমার তো এমনি দারুণ লাগে দেখতে। হুম। আমার বাড়ি মুর্শিদাবাদ। ও মল্লিকা ম্যাডাম আছো? হ্যাঁ মল্লিকা ম্যাডাম আছে গো। আচ্ছা আমি কিছুই খুঁজে পাচ্ছি না, কোন ব্যাগ নেব তাও খুঁজে পাচ্ছি না, কি ব্যাপার কি, কোথায় রাখলাম সব। মল্লিকা ম্যাম আমাকে নিয়ে যাবে না? এত সাজুগুজুর প্রেম করতে চললে। এই হ্যাঁ আসেন স্যার মশাই, এই তো পেয়ে গেছি। ঠিক আছে সবাই ভালো থেকো। হ্যাঁ আসেন স্যার, ঠিক আছে। পাগলি বন্ধু চা বানাচ্ছ নাকি? এই বন্ধু এখনই ভাত খেয়ে উঠলাম গো, চা কখন বানাচ্ছি? আজকে বরমশাই, আজকে ডাক্তারের কাছ থেকে আসলাম, বরমশাইকে বললাম যাও মাংস নিয়ে এসো, সেই মাংসর দোকান আজকে বসিনি, আবার আর এক দিক দিয়ে গিয়ে মাংস নিয়ে এসছে, সেই মাংস রান্নাবান্না করলাম, করে এই তোমার দাদাভাই মার্কেটে বেরিয়ে গেল, আগে খাইয়ে দিলাম। ডা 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 কোথায় যাবে বৌদি? ভালো আছি। পাপিয়া সুপ্রিয়া মেলা যাবে এখন, সাজতে বলছে, ঠিক আছে। নিলয় কোথায়? নিলয় এখনই খেলতে গেল। আরে সবই তো ঠিক আছে, আমি কিছুই খুঁজে পাচ্ছি না। পাপিয়া সুপ্রিয়া সাজুগুজু করুক তাহলে, আমার তো সাজুগুজু করা হয়ে গেছে। আমি বাচ্চা আসি। মফিজুল কোথাও বাড়ি চললাম, মফিজুল সোনার বাড়ি চললাম। ও হো হো, সেই তো সেই সেই ডাক কি ঝাক্কাস ডার্লিং। ও হো হো, এই দেখো আমার বিয়াই মশাই এসছে, আমার বিয়াই মশাই চলে এসছে গো, আমার বিয়াই মশাই। প্রদীপ সোনা আবার কল করছিল নাকি তোমাকে? বিয়ান জয় রাধে, জয় রাধে বিয়াই মশাই। চলো ঠিক আছে, আমি এখন রাখছি না, আমার দেরি হয়ে যাবে। আমি ওষুধ নেব, প্লাস তোমার ডাক্তারের ওই চারটে কাপড় দেওয়া আছে অনেক দূর, সেই ওইখানে যেতে হবে আমাকে আবার। হুম, আবার সন্ধ্যার পর চলে আসবো। খুব তাড়াতাড়ি করেছো, কোথাও যাবে? দুজনে মারামারি করছে মেকআপ নিয়েও। ওকে বাই যান, ঠিক আছে, ওকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার সন্ধ্যার পরে দেখা হচ্ছে, হ্যাঁ? চলো চলো, ঠিক আছে। বিয়ান রাধে রাধে, বিয়াই মশাই রাধে রাধে। চলো, এখন আর কথা বলবো না, তাহলে আমি এখন আসছি। কি কল কাটাই নাই, তার জন্য চললাম মফজুল। কোথায় যাবে গো বিয়াই মশাই? এ যাবো বিয়াই মশাই, একটু গুসকরায় কাজ আছে, তো সেই জায়গায় একটু যাব। তো ঠিক আছে, চলো রাত্রে বলবো, টাটা, বাই বাই, ভালো থেকো, ঠিক আছে সবাই।